এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিভাবে মা লক্ষ্মীর পুজো করি, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমি প্রত্যেক বৃহস্পতিবারেই চেষ্টা করি আমি ভগবানের সিংহাসনকে পরিষ্কার করা এবং প্রত্যেক দিনই আমি ভগবানের আসনটি এবং সিংহাসনটি পরিষ্কার করি এবং প্রত্যেক দিন যেহেতু ভগবানকে সিংহাসন থেকে নামাই না, তাই বৃহস্পতিবার করে সকল ভগবানকে নামিয়ে ভালো করে সিংহাসনটি পরিষ্কার করে আমি একটি পরিষ্কার লাল আসন পেতে নিয়েছি। এরপর মা লক্ষ্মীকে আমি স্নানাভিষেক করাবো, তাই স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি এবং মা লক্ষ্মীকে স্নানের বস্ত্র পরিয়ে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং মাকে আজ আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দ্বারা পঞ্চামৃত তৈরি করেছে এবং সেই পঞ্চামৃত দিয়ে আমি মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। এবং যেহেতু শীতকাল পড়ে গেছে, তাই প্রত্যেক দিনই মা লক্ষ্মীকে সিংহাসন থেকে নামাই না, আমি পরিষ্কার কাপড় দিয়ে মা লক্ষ্মীকে প্রত্যেক দিন মুছিয়ে নিই এবং প্রত্যেক বৃহস্পতিবারে মাকে চেষ্টা করি পঞ্চামৃত দ্বারা বা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করানো। দেখো, আমি মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নিয়েছি এবং মাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করে নিয়েছি। পরিষ্কার কলের জলে আমি গোলাপ জল এবং অগরু এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সুগন্ধি জল দ্বারা মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর মা লক্ষ্মীর স্নানাভিষেকের পর পুষ্পাভিষেক করাতে হয়, তাই মাকে একটু পুষ্প দিয়ে পুষ্পাভিষেক করিয়ে নিচ্ছি। এবং স্নানাভিষেক করানোর সময় আমি মায়ের নাম নিতে নিতে মায়ের স্নানাভিষেক করিয়ে নিলাম। এরপর দেখো, আমি পরিষ্কার কাপড় দিয়ে আমি মা লক্ষ্মীকে আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব এবং আমার সিংহাসনে থাকা সকল ভগবানকে আমি সুগন্ধি জল দ্বারা ভালোভাবে পরিষ্কার করে মুছে আমি সিংহাসনে আবার পুনরায় আমি স্থাপন করে দিয়েছি। এরপর মা লক্ষ্মীর স্নানাভিষেক হয়ে গেছে। এরপর আমি প্রতিদিনই বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাই এবং প্রত্যেক সোমবারে বাবা মহাদেবকে আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নিই, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার তাই একটু পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে একটু স্নান অভিষেক করিয়ে নিলাম। এবং বাবা মহাদেবকে স্নানাভিষেকের সঙ্গে সঙ্গে আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব।
এরপর মা লক্ষ্মীকে আমি সাজ শৃঙ্গার করব, তাই এখানে মা লক্ষ্মীকে দেখো জামা পরিয়ে নিয়েছে এবং যেহেতু শীতকাল পড়ে গেছে আর প্রত্যেক দিন যেহেতু মা লক্ষ্মীকে সোয়েটার পরানো এবং খোলা সম্ভব হয়ে ওঠে না, তাই প্রত্যেক বৃহস্পতিবারে আমি খুলি এবং মা লক্ষ্মীকে স্নানাভিষেক করানোর পর মাকে আবার নতুন শৃঙ্গারে এবং মাকে সোয়েটার পরিয়ে আবার পুনরায় আমি আসনে স্থাপন করে দিই। এখানে মায়ের সাজ শৃঙ্গার সম্পূর্ণ হয়েছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না মা লক্ষ্মীকে কেমন লাগছে। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নেব। প্রতিটি বাঙালি গৃহে এই বৃহস্পতিবার করে প্রত্যেক মহিলারা এবং প্রত্যেক পুরুষরাই অত্যন্ত ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে থাকে এবং এই দিন মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করে মায়ের বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। মায়ের পূজা করলে সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপাতে আমাদের সকল বিপদ আপদ দূর হয়। এরপর চলো পুজো শুরু করার আগে দেখো পুজোর সমস্ত উপকরণ আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত পুজোর উপকরণ আমি একটু শুদ্ধকরণ করে নেব। তাই এখানে সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব এবং কেশর চন্দন সহযোগে পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। এরপর নিজেকে একটু আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করব, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সপাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে দেখো পিতলের ঘট নিয়েছি। এই ঘরটি আমি প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে স্থাপন করে থাকি। তাই দেখো তেল সিঁদুর সহযোগে আমি একটি স্বস্তির চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি আমি জলপূর্ণ করে নেব। এখানে আমি পরিষ্কার কলের জল দ্বারাই জলপূর্ণ করে নেব, তোমরা গঙ্গার জলও ঘটে নিবেদন করতে পারো। এরপর আমি 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে একটি সিঁদুর সহযোগে একটি সুপারি আমি নিবেদন করে দিয়েছি এবং একটি পানও নিবেদন করেছি। পানেও আমি তেল সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং পান পাতার ওপর আমি 3টি বেলপাতা দিয়েছি এবং 7টি দূর্বা দিয়েছি এবং ঘটে আমি আজ কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই কলাতেও আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি আমি হলুদ ফুল দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে নেব। মা লক্ষ্মীর হলুদ ফুল অত্যন্ত প্রিয়, তাই মা লক্ষ্মীর ঘরটি আমি প্রস্তুত করে নিয়েছি এবং মা লক্ষ্মীর ঘরটি যেই পাত্রের ওপর স্থাপন করব সেই পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই এখানে পিতলের পাত্র নিয়েছি এবং তেল সিঁদুর সহযোগে আমি 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সেই পাত্রের ওপর আমি 3টি দূর্বা এবং সামান্য ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই পাত্রটি প্রস্তুত করে নেব। আমি হলুদ গাঁদা ফুল দিয়েই আমি ঘট স্থাপনের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মীর সামনে যেখানে ঘট স্থাপন করি সেইখানে সেই পাত্রটি রেখে আমি মা লক্ষ্মীর ঘরটি সেই পাত্রের ওপর স্থাপন করে দেব এবং শঙ্খধ্বনি সহযোগে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীর কপালে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর মাকে একটি চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি মাল্য নিবেদন করে দেব।
আমি প্রতিদিনই না পারি, এই প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীকে চেষ্টা করি একটি মালা মায়ের গলায় নিবেদন করার। এরপর আমার সিংহাসনে থাকা সকল ভগবানকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মা তারাকে এবং ভগবান শ্রী গণেশকে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়, তাই গণেশজিকে লাল জবা ফুল দিয়ে এবং সুন্দর করে সাজিয়ে গণেশজির পুজো করে নেব এবং সিংহাসনে থাকা সকল ভগবানকে আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। যেহেতু আজ বৃহস্পতিবার, তাই আমাদের গাছে আজ পদ্ম ফুলটা ফোটেনি, যেহেতু শীতকাল পড়ে গেছে তাই ফুল কমই ফুটছে, তাই আজ মা লক্ষ্মীকে আমি পদ্ম ফুল নিবেদন করতে পারিনি, তাই সামান্য ফুল দিয়ে আমি মা লক্ষ্মীকে সাজিয়ে দিলাম। এরপর আমি জলশঙ্খ নিবেদন করে দিলাম এবং জলশঙ্খে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মী এবং সকল ভগবানের ভোগ আমি প্রস্তুত করে নেব। তাই আমি সামান্য ফল দিয়েই মা লক্ষ্মীকে এবং সকল ভগবানকে ভোগ নিবেদন করব। প্রতিদিনই ভগবানকে ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারি না, তাই প্রত্যেক বৃহস্পতিবার বা বিশেষ দিনে ভগবানকে চেষ্টা করি ফল বা মিষ্টি দিয়েই ভোগ নিবেদন করার। তো এখানে দেখো ভোগ এবং পানীয় জল আমি প্রস্তুত করে নিয়েছি সমস্ত ভগবানের উদ্দেশ্যে, এবং যেসব ভগবান তুলসী পত্র দ্বারা ভোগ গ্রহণ করেন সেই সব ভগবানকে আমি তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি এবং বাদবাকি আমি পুষ্প দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি ভগবানের উদ্দেশ্যে। এরপর দেখো পানীয় জল এবং ভোগ আমি ভগবানকে নিবেদন করে দিয়েছি। এরপর আমি ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং দুটো ধূপকাঠি আমি ভগবানের উদ্দেশ্যে প্রচলিত করে নেব। এরপর মা লক্ষ্মীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগী বিল্লপত্র এবং পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই বলে মা লক্ষ্মীর চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে চন্দন সহযোগী পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই বলে মা লক্ষ্মীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। এরপর মা লক্ষ্মীর আরতি করে নেব এবং সকল ভগবানকেও আরতি করে নেব। তেলের প্রদীপ, ধূপকাঠি এবং জলশঙ্খ এবং পুষ্পর দ্বারা সকল ভগবানকে আরতি করে নেব।
সকল ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে তিনি যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, আমি বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে কিভাবে মা লক্ষ্মীর পূজা করে থাকি সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।